ছোটোবেলা থেকে আমার একটা কথা আছে নাই, প্রত্যেকটি মানুষের, দেখুন পৃথিবীতে প্রত্যেকটি মানুষের কিছু না কিছু পছন্দের জিনিস থাকে, কিছু না কিছু চয়েস থাকে। উজ্জ্বল মাহাতো ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এটা আমার ব্লগ চ্যানেল, এইখানে আপনারা আমার ব্লগগুলো দেখতে পাবেন, যা কিছু দেখাতে পারবো দেখাবার চেষ্টা করব। আশা করছি আমি আপনাদের ভালোবাসা পাবো। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা আমার শুধুমাত্র একটা ইন্ট্রোডাকশান ভিডিও, আমার পরিচিতি দেওয়ার জন্যে এই ভিডিওটা। এইটা আমার ব্লগ চ্যানেল, এইখানে আপনারা মাঝে মধ্যে গ্রাম বাংলার ব্লগ ভিডিও দেখতে পাবেন। পুরুলিয়ার গ্রাম, পুরুলিয়া জেলার কালচার, পুরুলিয়া জেলার village lifestyle কেমন, আমি চেষ্টা করব গ্রাম বাংলার যে দেশি কালচার সে জিনিসটাকে দেখানোর। আশা করছি আমি আপনাদের ভালোবাসা পাবো, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আমি উজ্জ্বল মাহাতো, আমার বাড়ি পুরুলিয়া জেলা। আমি পুরুলিয়া জেলার একটি গ্রামের বাসিন্দা। শিক্ষাগত যোগ্যতা আমি বিএ পাস করেছি, এখন আমি একজন স্টুডেন্ট। আমি ছোটোবেলা থেকে খুব শান্ত প্রকৃতির একটা ছেলে, মানে আমি বেশিরভাগ শান্তই থাকি, কম কথা বলতাম ছোটোবেলায়। আমার স্কুল লাইফটা অতটা ভালো কাটে নাই, স্টুডেন্ট লাইফটা অতটা ভালো কাটে নাই। যাই হোক, সেটা অতীতের গল্প, ভবিষ্যৎটা ভালো করে কাটানো উচিত প্রত্যেকটি মানুষের, আমার নয়, প্রত্যেকটি মানুষের ভবিষ্যৎ যাতে ভালো হয়, ফিউচার যাতে ভালো হয়, সেই দিকেই আগানো উচিত। আমি ছোটোবেলা থেকেই গল্প বলা, গল্প শোনা, মানুষের সাথে মেশা, বেশি বেশি মিশা, বেশি গল্প শোনা, এই জিনিসগুলো আমার ভালো লাগে, ছোটোবেলা থেকেই ভালো লাগতো। এই ইউটিউব চ্যানেলটা খোলার আগে আমার আরও একটা চ্যানেল আছে, যেখান থেকে আমার ইউটিউবটা শুরু। আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে আমি কাজ করি। আমি যতটুকু সময় পাই সেই সময়টার মধ্যে আমি ইউটিউবে কাজ করি। সারাদিনে আমি সারাদিনে যা যা করি না কেন, আমি যতটা সময় পাই আমি সেইটা ভিডিও করি, আর ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব আমি।